হ্যালো ভিউয়ার্স, আজকের ভিডিওটি যারা হজযাত্রী আছে তাদের জন্য খুবই হেল্পফুল হতে যাচ্ছে, কারণ এই ভিডিওটি দিয়ে আমি দেখাবো কীভাবে আপনারা আপনার রবি সিমটি সৌদি আরবে ব্যবহার করতে পারেন। ঠিক আপনার লোকাল ব্যালেন্স দিয়ে আপনি ইন্টারনেট ব্যবহার করতে পারেন, অথবা আপনি সরাসরি বাংলাদেশি নাম্বারে কল করতে পারবেন এই ট্রিকটি ব্যবহার করে। তো এর জন্য আপনারা মাইরবি অ্যাপসে চলে যাবেন। মাইরবি অ্যাপসটি চলে যাওয়ার পরে ফার ডিয়ালস এখানে ক্লিক করবেন। তারপরে আপনারা বান্ডেলস নামের অপশনটি দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখানে বিভিন্ন হজ প্যাক পেয়ে যাবেন। এই যে সবুজ কালারে লেখা রয়েছে হজ প্যাক, এটার যে কোনো একটি প্যাক আপনাকে অ্যাক্টিভেট করতে পারবে। এখানে 30 দিন, 50 দিন, 60 দিন ইত্যাদি বিভিন্ন প্যাক রয়েছে। আপনার প্রয়োজন মতো যে কোনো একটি প্যাকটি কিনে নেবেন। তো এখানে প্যাক ডিটেলসে দেখতে পাচ্ছেন যে mentioned pack is available in Saudi Arabia only, the pack balance and validity will start after connecting to Saudi Arabia network. এই ব্যালেন্সটি আপনার অ্যাক্টিভেট হবে তখনই যখন আপনি সৌদি আরবে পৌঁছার পর আপনার ওই দেশের নেটওয়ার্কের সাথে কানেক্ট হবে। তো এভাবে আপনারা সহজেই রোমিং অ্যাক্টিভেট করতে পারেন আপনারা ডুয়েল কারেন্সি কার্ড ব্যবহার ছাড়াই। এখানে বিভিন্ন ধরনের প্যাক রয়েছে, যেমন এখানে 20 জিবি 50 মিনিট 50 SMS এর প্যাক, 10 জিবি 30 মিনিট 30 SMS এর প্যাক, আরও বিভিন্ন প্যাক রয়েছে, 45 জিবি 250 মিনিট 20 SMS এর প্যাক। এখানে দেখতে পাচ্ছেন যে এটার মূল্য হচ্ছে 4998 টাকা। এখানে রয়েছে 2198 টাকার প্যাক 50 দিনের। তো আপনি যদি আপনার রবি সিমটি সৌদি আরবে হজের সময় ব্যবহার করতে চান, তো এভাবেই ইন্টারনেট বা মিনিট ব্যবহার করতে পারেন বাংলাদেশের মতোই। তো এই ছিল আজকের ভিডিও, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন।